আজকে আমি ভর্তা বানিয়েছি পাটায়, মাছের ভর্তা। এই যে ভর্তাটা এখানে নিয়ে নিয়েছি, এখানে কিছু রেখেছি পাটায় ডলা ভাত খাবো এই জন্য। পাটায় মাখা ভাত এত মজা, এটার স্বাদ আর কোথাও পাওয়া যায় না। যখন অনেক ভর্তা দিয়ে ভাত খাবো তখনও ভালো লাগে না, এই পাটায় ভাতটা যত মজা লাগে। অনেক ঝাল দিয়ে বানিয়েছি, অনেক ঝাল দিয়ে ভর্তা খেতে মন চাচ্ছিল। এটা কার কার পছন্দ পাটায় মেখে ভাত খাওয়া? এই যে হুম, কি বলবো, এটা স্বাদ অতুলনীয়, অতুলনীয়। এই যে আপনাদের জন্য এক লোকমা, আপনারা নিয়ে নিন, কেউ মিস করবেন না। হুম, আমি প্রায় সময় ভর্তা বানিয়ে এরকম পাটায় মাখা ভাতটা খাই, অনেক মজা লাগে। আর আমি অনেক ভর্তা খোর বলা যায়। আমার মতো কে কে ভর্তা খোর আছেন জানাবেন, আমি তাদের দলে আছি। আমি খেয়ে নিই, আমি আর কথা বলতে পারছি না। আল্লাহ হাফেজ।